না, ফ্রেন্ডলি হয় কেন?
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
Hello guys, welcome back to my channel. আমি abal polapan, দেখতে পাচ্ছ গাইস, চলে এসেছি আজকে একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে গাইস, ইয়ো ইয়ো prank. কার সাথে হতে চলেছে প্র্যাঙ্কটা তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। এটা হচ্ছে আজকে ভাইরাল না ডিম চুমকির সাথে আর ভাইরাল গার্লের সাথে হচ্ছে, দেখতে থাকো। মানে জাস্ট ভাইরাল গার্ল আমার সাথে কিছু করেনি, চুমকি তো আমার সাথে তো prank করেছিল, তো ওর প্রতিশোধটা আজকে নেবো আর ভাইরাল গার্লের উপরে আজকে prank করবো। দেখতে থাকো, let's go. Call করি। এ আজকে আমার সাথে ইয়ে আছে, আমার বোন, ও হচ্ছে আজকে মানে বলবে, কথা বলবে, মানে মডেল হিসেবে। বল, কিছু বলবি?
না।
गजब बेइज्जती है।
গাইস কি বলে না, হাই হ্যালো কিছু তো বলে মানুষ, বলে না। লকটা খুলে দে। তো গাইস দেখতে থাকো, প্র্যাঙ্কটা ধামাকাদার হতে চলেছে। তো নাম্বারটা আগেই আমরা এখানটায় টুকে নিয়েছিলাম, দেখি। গাইস কল লাগে না।
ये फंस गया CM.
Guys কেটে যাচ্ছে কল, কেটে যাচ্ছে। This let's go, একে বাদ দিই এখন, একটা পরে ট্রাই করবো নাকি ভাইরাল গার্লকে কল করে দেখি। Just 1 minute guys. Guys তখন ভাইরাল গার্লের দুটো নাম্বার, ভাইরাল মানুষ না, এখন দেখি কোন নাম্বারটায় কলটা লাগছে। ফার্স্ট নাম্বার ট্রাই করছি। আর ভাইরাল গার্লের নাম্বার যদি কেউ কেউ আমার কাছে নিতে চাও তাহলে 500 টাকা করে লাগবে। ভাইরাল গার্লের নাম্বার যদি কেউ কেউ আমার কাছে নিতে চাও তাহলে 500 টাকা করে লাগবে।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
এখন দিয়ে গেছে এতটা হাসছে, তাহলে কথা বলার সময় কি বলবে?
হ্যালো।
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 হ্যাঁ, কে?
কেমন আছো?
কে?
আমি তোমার ফ্রেন্ড।
ফ্রেন্ড? কে ফ্রেন্ড?
বল, আমি তোমার বিগ ফ্যান।
আমি তোমার বিগ ফ্যান।
এ কে বলবে নাটক না করে?
বল, তুমি মঙ্গলকে চেনো?
তুমি মঙ্গলকে চেনো?
হ্যাঁ, চিনি।
কি হয় তোমার?
কেন?
বলো।
ফ্রেন্ড হয় এমনি।
সত্যি ফ্রেন্ড কি অন্য কিছু?
না না, ফ্রেন্ডই হয়। কেন?
এমনি।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
তোমার কি হয় ওটা?
আমারও ফ্রেন্ড।
ও আচ্ছা।
বল, তুমি মঙ্গলকে কি করে চেনো?
चले, एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
নাম্বার।
তুমি মঙ্গলকে কি করে চেনো?
কি করেছি? ফ্রেন্ড হয়, এরকম ভিডিও বানাতে গিয়েছিলাম, তারপরে ইনস্টাতে কথা হয়, এইভাবে চিনি।
ও।
শুনছিলাম তোমরা নাকি রিলেশনে গেছো।
শুনছিলাম
কিছু হাসি, কিছু আশা।
তোমরা নাকি রিলেশনশিপে গেছো।
না না, যাইনি, মানে বলছিল রিলেশনের কথা, আমি তো রিলেশনে যাইনি।
বুকে ব্যথা দাগে লেখো এ কোন কাহিনী।
রিলেশনে
কি মঙ্গল বলেছিল?
বল, ওর গার্লফ্রেন্ড আছে।
ওর গার্লফ্রেন্ড আছে।
তো আমি কি রিলেশনে গিয়েছি নাকি? আমার তো ফ্রেন্ড হয়, থাকতেই পারে গার্লফ্রেন্ড, তাই না? থাকতেই পারে গার্লফ্রেন্ড, তাই না?
হুম।
এখন কার না নেই বলো, সবারই আছে।
অবশ্যই।
বল।
তুমি কে হও তাহলে?
আমি বলছি তো ওর ফ্রেন্ডই হই।
না মানে তুমি আমায় বলছো গার্লফ্রেন্ড আছে, ওই জন্য ভাবলাম কি তুমি ওর গার্লফ্রেন্ড মনে হয়।
না না, বান্ধবী আছে।
আচ্ছা।
তুমি ওকে কতদিন ধরে চেনো?
তুমি মঙ্গলকে কতদিন ধরে চেনো?
অনেকদিন হলো, মানে অনেক বছর হয়নি, কিন্তু অনেকদিন হয়ে গেছে।
ও।
বল, তুমি এত শর্ট শর্ট জামা প্যান্ট পরে ভিডিও বানাও কেন?
তুমি এত শর্ট শর্ট জামা প্যান্ট পরে ভিডিও বানাও কেন?
কেন? তোমাদের ওদিকে, মানে তোমাদের তো কলকাতায় বাড়ি, তোমাদের ওদিকে তো আরো বেশি পড়ে, তাহলে তুমি এই কথা বলছো আমায়?
বল।
আমরা তো গ্রামে থাকি, তাই আমরা পড়ি, তাই অনেক মানুষ অনেক কথা বলে, কিন্তু তোমরা তো শহরের দিকে থাকো, তাহলে তুমি এই কথা বলছো হঠাৎ?
আমাদের এদিকে পরে, কিন্তু তুমি সবার ভিতরে কি তুমি আছো?
কেন, তুমি পড়ো না এরকম ড্রেস?
না। একদমই না।
যার যেটা ভালো লাগে। তাই তোমাদের ওদিকটা একটু বেশি পড়ে।
অবশ্যই। বাট তুমি একটু বেশি ছোট ছোট ড্রেস পরো না?
কখনোই না। তুমি চুমকিকে চেনো তো?
চুমকি না।
তো আমার থেকেও ছোট ছোট ড্রেস পরে। কেন, মঙ্গলকে চেনো, চুমকিকে চেনো না?
মঙ্গলকে তো চিনি, কিন্তু চুমকিকে আমি কি করে চিনবো?
কি জানে তোমাদের ওইদিকে বাড়ি।
বল ভিডিওতে দেখেছি।
আমি তো দেখি তোমাদের বিয়ে হয়ে গেলে মানে বিয়ের পরেও ছোট ছোট ড্রেস পরে।
হুম।
আমি আরো আমার মাকে বলি, এখানে সবাইকে বলি যে দেখ এদের এখানে মানে এত সুন্দর বিয়ের পরে এরকম ড্রেস পরতে দেয়। আর আমরা তো গ্রামে থাকি, তাই আমাদের কত মানুষের কত কথা বলে পড়লে। তোমার দিকে তো সবাই ওইসবই পরে, যেহেতু কলকাতা বলে কথা।
বল তুমি তো মঙ্গলের গার্লফ্রেন্ড, আমি জানি।
তুমি তো মঙ্গলের গার্লফ্রেন্ড, আমি তো জানি।
না না,
মিথ্যে কথা বলো না একদম।
তোমাকে মিথ্যে কথা কেন বলবো? গার্লফ্রেন্ড তাহলে মিথ্যে কথা কেন বলবো তোমার?
আমি কিছু জানি না, ওর সাথে তুমি কালকে দিয়ে ওর সাথে তুমি কথা বলবে না,
সত্যি ফ্রেন্ড হয়, ভিডিও ফিডিও বানাই ওর।
আমি কিছু জানি না, তুমি কালকে দিয়ে ওর সাথে আর কথা বলবে না।
হ্যাঁ আজব তো, তুমি কে বারণ করার?
আজ থেকেই বলবে না, কাল থেকে না, আজ থেকেই ওর সাথে কথা বলবে না।
তুমি কে বারণ করার?
আমি বলছি, আমি মানুষ।
তুমি যেই হও না, ওকে বারণ করবে আমার সাথে কথা বলতে?
আমি ওকে বারণ করবো না, আমি তোমাকে বারণ করছি।
কেন ওকে বারণ করবে না? ওকে তো আমি কল করতে যাই না, ওই আমায় কল করে। কথা বলে দিচ্ছি, আমার অত কারোর সাথে কথা বলার কোনো ইয়ে নাই, ঠিক আছে? যে বলে তার সাথে কথা বলি, যে বলে না তার সাথে আমি,
তুমি ওর ফোন ধরবে না।
তুমি ওর ফোন ধরবে না।
এটা তুমি ওকে বারণ করতে পারো, আমি কেন বলবো? আমাকে ভাই যে কথা
আমি বলবো না, আমি তোমাকে বলছি।
কেন আমাকে বলবে? তোমার অধিকার নেই আমাকে বলার।
साला ये दुख का खत्म नहीं होता बे।
কারণ দেখো, তুমি ফোন করেছো, আমি তো নাও ফোনটা তুলতে পারতাম না।
আছে, অবশ্যই অধিকার আছে, যার জন্য আমি তোমাকে বলছি।
আমার ফোনে আমাকে বারণ করার কখনোই তোমার অধিকার নেই। তোমার নিজের মানে তোমার যদি কেউ হয় ওটা তুমি তাকে বারণ করো, সে আমায় কল কেন করবে?
বল তোমার বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও তুমি মঙ্গলকে ফাঁসাচ্ছ কেন?
আমাকে বারণ করার তোমার কখনোই অধিকার নেই, কারণ তুমি আমাকে চেনো না জানো না, কেন তুমি বারণ করবে?
তোমার বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও তুমি মঙ্গলকে ফাঁসাচ্ছ কেন?
কি ভাসাচ্ছি মানে কি বলতে চাইছো তুমি? দেখো, যদি ফালতু মজা করে থাকো আমার সাথে মজা করো না, আমি কিন্তু মুখ খুলে অনেক কিছু বলে দেবো।
अभी मजा आएगा ना भिड़ो।
ভালোভাবেই কথা বলছি এতক্ষণ, কিন্তু আমাকে কিন্তু চেনো না আমি কেমন মেয়ে।
বল কি বলবে বলো না।
কি বলবে বলো না।
কি বলবো মানে উল্টো পাল্টা বলে দেবো, আমার মাথা ফালতু গরম করো না, ঠিক আছে? আমি বললাম তো আমার ফ্রেন্ড হয়, আদার্স কেউ হয় না। আর যদি তুমি বলো
সুরে সুরে গানে কবিতায়।
যে হ্যাঁ তোমার বন্ধুত্ব রাখতে হবে না, তাহলে ওকে বারণ করে দিও আমাকে ফোন করতে, ঠিক আছে? আমার কোনো দায় পড়েনি ওর সাথে কথা বলার, বুঝতে পারছো?
साला ये दुख का खत्म नहीं होता बे।
শান্ত কুল একটু, ওকে বলবো না, আমি তোমাকে বলছি।
কেন আমাকে বলার তোমার কোনো অধিকার নেই, আমাকে কিসের জন্য বলবে?
আমার অধিকার একটা ফ্রেন্ড হিসেবেই বলছি।
আমার শোনো শোনো, সে তুমি ফ্রেন্ড হিসাবে বলতেই পারো, আমি তোমায় বলছি না যে বলো না, কিন্তু তুমি একটা কথা ভাবে, তোমার আমাকে তো বারণ করার কোনো অধিকার নেই তোমার। যে আমায় কল করে মানে তোমার যাকে নিয়ে প্রবলেম তুমি তাকে বারণ করো, আমাকে বলছো তুমি এর সাথে কথা বলবে, আমাকে যে ফোন করবে আমি তার সাথে কথা।
প্রবলেম আমার ওকে নিয়ে না, প্রবলেম আমার তোমাকে নিয়ে, যার জন্য আমি বারণ তোমাকে করছি।
হ্যাঁ না, আমাকে বারণ করার তোমার কখনোই অধিকার নেই, মানে কেউ বলতে পারবে না যে তোমার অধিকার আছে আমাকে ফোন করে ডাইরেক্টলি বলার। তোমার প্রবলেম ওর সাথে যেন আমি না কথা বলি, তাহলে ওকে বারণ করো যে তুই কারোর সাথে কথা বলবি না।
আচ্ছা আচ্ছা শোনো, একটা কথা আছে।
বলো। হ্যাঁ বলো।
তুমি কি মঙ্গলকে ভালোবাসো?
না কখনোই না, আমার ফ্রেন্ড হয়, আমি ফ্রেন্ড হিসেবেই ভাবি, ভালোবাসবো কেন?
তোমাকে তো বলছে বন্ধু হয়, বন্ধু হয়।
ও তো তোমাকে ভালোবাসে।
কিসের ভালোবাসে? কোনোদিনও বলেছে কি ভালোবাসে?
কিসের ভালোবাসে? কোনোদিনও বলেছে কি ভালোবাসে?
আমি আজও বুঝিনি ওই চোখের চাওয়া।
বলো তোমার জন্য আমার সাথে ঝগড়া করে।
ও তোমার জন্য আমার সাথে ঝগড়া করে।
তাই বাবা, তুমি কি হও গো যে তোমার আমার জন্য তোমার সাথে ঝগড়া করে? ওর সাথে তো আমার, শোনো শোনো, ওর সাথে আমার তেমন কথাই হয় না।
ফ্রেন্ড হই।
আগে কথা হতো, এখন তেমন কথাই হয় না। হয়তো মাঝে সাঝে একদিন।
শুধুমাত্র তোমার জন্য আমাদের ঝগড়া হচ্ছে।
দেখো, ফালতু ফালতু আমার সাথে ইয়ার্কি মারবে না, ঠিক আছে? আমাকে কিন্তু জানো না, আমি সত্যি বলছি, রেগে গেলে ঝামেলা করি।
আমি ইয়ার্কি মারছি না তো। তুমি যদি
হ্যালো,
নাম্বার পেয়েছি।
নাম্বার পেয়েছি একটা জায়গার থেকে।
কে পাশে কেউ আছে মনে হচ্ছে, শিখিয়ে দিচ্ছে তোমায়।
চেষ্টা।
प्यारी समझ गई।
না না, আমি ভিডিও এডিট করছি, তুমি পরে ফোন করো, বুঝলে তো?
না না না, একটা কথা আছে।
না, পরে ফোন করবে, যেই হয়ে থাকো পরে ফোন করবে, আমি ভিডিও এডিট করছি আমি, বুঝলে?
না না,
মঙ্গলের সাথে কোনো কন্ট্যাক্ট
কি?
বলতে মঙ্গলের সাথে কোনো কন্ট্যাক্ট রাখবে না আজকের পর থেকে।
এ দেখো, রাখছি আমি।
আচ্ছা শোনো।
পার যা গাইস, কেটে দিল কলটা। দেখি আর একবার ওকে রাগাতে হবে। লকটা খুলে দে।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন। आपके द्वारा डायल किया गया नंबर अभी व्यस्त है, कृपया कुछ समय पश्चात प्रयास करें।
আমাকে ফোন করবে এবার গাইস, ব্লক করে দিয়েছে গাইস, সাং সাং ব্লক। তো আমরা আবার চালু করছি।
The number you have dialed is currently busy. Please.